নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তনয়া ভট্টাচার্য। গুমরা বাজারের দুর্নীতির চরমে চরম অব্যবস্থা ও দুর্নীতির শিকার বাজারের পুরনো ব্যবসায়ীগণ। বাজার কর্তৃপক্ষ তথা ব্লক অফিসারের বড়বাবুর কাজকর্মে চরম হেনস্থার শিকার হচ্ছেন বাজারের পুরনো ব্যবসায়ীগণ। ব্যবসায়ীগণ অভিযোগ করে বললেন, তারা বিশ থেকে চল্লিশ বছর ধরে ব্যবসা করে আসলেও তাদের দোকানের লিজ লক্ষাধিক টাকায় বিক্রি করা হচ্ছে। বর্তমানে অভিযোগকারী ব্যবসায়ীগণ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, আগামীতে তারা ব্যবসা করতে পারবেন কিনা। তাছাড়া অনেক ব্যবসায়ীগণ এও অভিযোগ করেন, দোকানের লিজ রিনিউ করার সময় যে টাকার রসিদ দেওয়া হয় তার যে অধিক টাকা তাদের কাছ থেকে নেওয়া হয়। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট, আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
এসে কইলেন
বাজার দীর্ঘদিন থেকে চলতে আছে, আমরা ত্রিশ বত্রিশ বছর থেকে আমার ব্যবসায়ী পিরিয়ড।
হুম হ্যাঁ।
আমরা যারা সবাই এখানে ব্যবসায়ী, আমরা চাই বাজারটা সুন্দর সুস্থভাবে আমরা বাজারটা চলতো, যেরকম চলিয়ে আইছে আমরা ওরকমও চলতো, যাতে এক্সট্রা কোনো সমস্যা আমরার উপরে আয় না, ওটাও আমরা চাইতে আছি আর কি।
হুম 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 হুম
আর এখন ব্লক কর্তৃপক্ষ যেভাবে এই বাজারের মধ্যে আরম্ভ করছে যে তারা নতুনভাবে লিজ দেওয়া, নতুনভাবে লিজ বানানো, নতুনভাবে ব্যবসায়ী উৎপত্তি করা, এটা গিয়া দেখা যায় ব্যবসায়ীর উপরে একটা হেনস্থা হইতে পারে।
আচ্ছা, অনেক ব্যবসায়ীরা মানে করতেছে যে তারা অনেক বছর ধরে, চল্লিশ বছর ধরে, কেউ বিশ বছর ধরে করতেছে, তো তারা বর্তমানে এখন দেওয়া হইতো না, অন্যরা পাইব এরকম কিছু।
করতে আছে, অন্যরা ফাইতে আছে, আরও পাইব।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সত্যি অভিযোগটা?
তা এটা তো লিজ বানাইছে, তারা বারবার কইতে আছে, এটা দেখা যাইতেছে তো মানে সত্য।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
শঙ্করশীল।
আর একজন তো আসু
কিতা করতাম
রূপবানগড় কেমন দূরে এটা?
এটা বহুত সিফার মধ্যে, এখানে কোনো মানুষ দেখতো না।
এইটা বেজান দূর, এখানে কোনো কোনো মানুষ যায় না কেন, আর আমরা নিয়ে দেয় কেন, কেন আমরা বিটা
ও
আর এখানে চল্লিশ বছর তাই করেন আপনারা।
চল্লিশ বছর আমি কইতাম না, এলাকায় কইতেও এলাকায় কোয়া লাগবো, উপরে হইব।
চল্লিশ বছর চল্লিশ বছর উপরে হইতে পারে। আমরা বাবা করছেন প্রায় পনেরো বিশ বছর, আমরা এখন ছোট থেকে বড় হইয়া
আমি
তাইন পাঁচ সাত মানে বাজারের নেয়ার পাঁচ সাত কিলোমিটারের ভিতরে তান বাসা, আর বিটা পায় পনেরো কিলোমিটার দূরে বাসা মানুষের, তাও তার ব্যবসা প্রতিষ্ঠান কিচ্ছু নাই, সে অন্য ব্যবসা করে
ও, যারা ব্যবসা প্রতিষ্ঠান নাই টাকা দিতে পারছে।
নাই, টাকা দিতে পারছে হেরা লিজ বার।
তারা তারা বিটা ভাই।
এটা তো সারা কয়লার কারবারি।
এটা দেখে লাভ নাই, কয়লা করে না, সোনা করে না, হেটা করে এটা আমরা দেখে লাভ নাই।
ওই খালি জায়গাটা দেখিলে যেটা লিজ দেওয়ার জন্য মানুষের।
কবি ক
আমরা এখানে আজ থেকে পঁচিশ বছর তাই দোকানদারি করছি, পঞ্চাশ পঞ্চাশ ত্রিশ বছর উপরে আমরা বাবা করিয়া গেছে, বর্তমানে আমরা করছি।
আরো বেশি হইব।
আমরা লিজ করলে তারা কয় লিজ পাইবা কেন পাইতে না, অন্যখানে পাইবা, আর লিজ হইতে লাগলে দেড় লাখ টাকা লাগে। আমরা এরপরে হইয়া দেড় লাখ টাকা আমরা বানাইতে পারি না, আমরা লিজ পাই।
কত
পরে আমরা কয়দিন জমি আমরা পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ গেছি অফিসও,
হুম
ব্লক ব্লকত যাবার পরে ব্লকর বাবুরে কইলে স্যার অলপ বলেন, আমরা এই পঁয়ত্রিশ চল্লিশ বছর তাই দোকানদারি করিয়া, কিন্তু আমরা কেন লিজ পাই না, অন্য মাসে লিজ পাই কিনা? তাই ওইটা হচ্ছে নি কারো লিজ দেবো হয়েছে না। এখন দেখতে দেখা যায় কেন লিজ দেবো হয়েছে, বুঝছেন? কিন্তু আমরা আজ দিন মতো লিজ পাইছি না।
তা আপনার এখন কি দাবিটা কিটা?
আমরা দাবিটা আমরা এখানে একটা লিজ পাইতাম, আমরা দোকানদারি করতাম
আমরা দাবি স্থানীয় সব খায় কারবারি লিজ ওটা হইলা।
এইটা
পাইতাম।
হ্যাঁ,
আমরা যে বিটা বর্তমানে আছি।
স্থানীয় আমরা পঞ্চাশ বছর দিয়ে মানুষের খায়া কারবার করে, কিন্তু কোনো মানুষের বেজান প্রায় বেজান মানুষের লিজ গড় নাই। আর যেটা মানুষের খায়া কারবার করে না, এক একটা মানুষের প্রায় পাঁচ ছয়টা বিটা আছে।
যেটা করে ব্যবসা এরা পাঁচ ছয় কিলোমিটারের ভিতরে সব মানুষে করে।
আর আমরা স্থানীয় খায়া কারবারের বিটা নাই। আমরা ব্লকও যাবার পরে না ওটা তো লিজ দেওয়া না, আমরা কইছি না স্যার দেওয়া হয়ে গেছে, প্রায় দেড় দুই লাখ টাকা করি পর্যন্ত মানুষের লিজ বেশি লিতা। আর তাই কোথায় বিক্রি হচ্ছে? আমি বললাম ওলা ওলা অমুক অমুক যে লিজ আনিয়া দেয়, তারা কইছে আমারও চার্জ করছে দুই লাখ টাকা দিলে তো তোমার বিটা দিব, কিন্তু তোমার যে জায়গা তুমি বইছো এই জায়গা দিতাম না, অন্য জায়গা দিব। আমরা কইছি না, আমরা যে জায়গাত বইছি আমরা ওই জায়গাত বিটা লাগবো। আর যদি আপনারা যদি লিজ দিয়া তখন সরকারি হিসেবে ঠিক আছে লিজ আনা লাগে, যদি লিজ দেওয়া লাগে স্থানীয় খায়া কারবারের লিজ দিয়া বাদে এক্সট্রা যদি মানুষের কাছে বিক্রি করেন কোনো আমরা আপত্তি নাই, কিন্তু আমরা স্থানীয় খায়া কারবারের সব লিজ লাগবে কথা, আমরা স্থানীয় খায়া কারবারের লিজ ওটা দেন। বাদে তাই কইছেন ব্লকত বা বড় কইছেন ঠিক আছে আমি তোমরা হয়তো সাত দিনের ভিতরে যাইমো, তোমরা মোবাইল নাম্বার দাও। আমি কইছি ঠিক আছে, আমার মোবাইল নাম্বার দিছি। আরও কইছি টুকার সবর লাস্টে মোবাইল নম্বর সবর আছে, আমরা পঁয়ত্রিশ জন মানুষের মোবাইল নাম্বার আছে, নাম আছে। যে কোনো দিন সোমবার মঙ্গলবার যে কোনো দিন গিয়া একটা কল মারলে আমরা সব মানুষ থাকবো, মানে আমরা বাজারের স্থানীয় খায়া কারবারের সব মানুষ থাকবো। বাজার আমার কইছেন ঠিক আছে আমরা যাইমু গিয়া আপনারা লগে যোগাযোগ করিয়া তখন সমাধান করবো। আমরা বাজার কমিটিতেও জানাইছি, বাজার কমিটিতে কইছে দেখো এটা তো আমরা করার কোনো কিছু না, এটা তো ব্লকের কাম ব্লকে করে।
তোমরা আও না বাবা, না না,
আমি বললাম না ঠিক আছে ব্লকের কাম ব্লকে করে, কিন্তু আগে তো বাজার কমিটিতে জানাইব ওরকম ওরকম ব্যাপার।
তোমার তাহলে লিখা সব তুমি
আর আমরা স্থানীয় যে পুরানা পঞ্চাশ বছর ষাট বছর পঞ্চাশ বছর আছে যারা মানুষের বারো দোকানদারি করে তারা তো একটা লিজ দেবার কাম, তারা দিয়া যদি একটা যদি লিজ তারা তাহলে বিক্রি করবে না, আমরা কোনো আপত্তি নাই।
না না খালি
ওইখানে আমরা আবদার করার বাদেও বাদে এখন দিছি দেওয়ার বাদে বুটর সদরা লাগে, বুটর সদরা লাগে, বুটর সদরা লাগার কারণে বাদে আমরা অন্য কয়েকদিন অফ হইয়া আসলাম।
ডরাও না, তোমার এক মিনিট চার মিনিট তুমি ডরাই না কি জানে তোমার খেয়ে খাই লিব আসেনি কোনো বেটা।
আর এখন শোনা যায় আমরা যতজনে মাতিছি অতজনের বিটা আর দেওয়া হইতো। আর কাটি কাটি সারা ওইটা কইছেন তোমাদের বিটা ওটা দেওয়া যাইব রূপবান করো, কিন্তু ষাট হাজার টাকা করে লাগবে, ষাট হাজার করে আনবেন।
তুমি কালকে কিটা ঘটনা হয়েছে ওটা হয়েছে সব তুলিয়ে ধরো।
আমরা কইলাম রূপবান কর বলতে কোনটা, কইছেন ওই যেটা বনের ওটা। আমরা বললাম এটা তো আমরা লিজ দেওয়ার কোনো কথা নেই, আমরা অত লিজের কাম নাই, আমরা একটা খালি লিজ লাগে যে জায়গাতে আমরা বইয়ে দোকানদারি করি, আমরা স্থানীয় ব্যবসায়ী আমরা জায়গা জায়গা বইয়ে দোকানদারি করতাম। আর যদি লিজ হিসাবে দিতে তবে জায়গা জায়গা তৈয়া আমরা দোকানদারি করতাম। আমরা একটা লিজ লাগে, আমরা ইনো একটা লিজ আমরা হিবাদির লাগে না। অন্য আমরা স্থানীয় সব কায় কারবারে একটা লিজ দিয়া যতদিন লিজ আছে ওগুলা লিজ আপনারা বিক্রি করেন যথা করেন, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা স্থানীয় সব কায় কারবারে লিজ একটা লাগবে। বাদে তাই না কইছেন ঠিক আছে আইবা কইয়া এখন আইছেন।
কি নাম আপনার?
আমার নাম বাহারুদ্দিন।
সাইন দস্তখত লইয়া কাগজ টাগজ লেখিয়া দিয়া আমরা অফিসে জানাইছি, মানে দেড় দুই লাখ টাকা করে বিটা বিক্রি হয়ে যায়, আমরা বিটা দেওয়ার না, আমরা আইসলাম দেড় দুই লাখ টাকা তারা চাইছে, কয়ে তবে বাজারে
মানে খেয়ে চাইছে এটা,
ব্লকের মানে বড় হবে
ব্লক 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 চাইছে
মানে হয়েছে দুই লাখ টাকা দিলে আপনারা বিটা পাইতা।
বিটা পাইবা, তবে তুমি জানি যে জায়গাত বইছো এই জায়গাত পাইতা না, অন্য কোনো বিটা পাইবা, অথবা
মানে আপনারা অতদিন থেকে যে জায়গা আসেন ব্যবসা করা এই জায়গা পাইতা না বিটা,
এইখানে না,
এই জায়গাত পাইতা না, এটা তারা দেবা হয়ে গেছে কইছে।
এটা কারে দিব তারা কইছে
আরে হ্যাঁ,
যারা বেশি টাকা দিছে।
হুম হুম
আর যদি টাকা ষাট হাজার করে দিতে পারো তাহলে রূপবান করো তোমার কটা দেওয়া যাইব। আর যদি রূপবান দালাই করে এখন বানাইছে সরকারি
রূপবানগড় কোনটা এটা? আচ্ছা, এখানে ষাট হাজার কইছে।
ষাট হাজার কইছে এখন
এটা কি কোনো কাগজ দিব নি ষাট হাজার টাকা না? এটা তারা মানে কোনো
ও তো লিজ হিসাবে লিজ হিসাবে দিব দুই হাজার টাকা দিলেও ষাট হাজার টাকা তারা এটা কইছে কার্তিক দা দিয়ে
কার্তিক তাতিয়া কইছে যে
ষাট হাজার করে দিবা, আর তোমার রূপবান করে একটা দিব, আর তোমার এই জায়গাত চাইলে এই জায়গাত দেওয়া যাইতো না, অন্য জায়গাত দিব কিন্তু দেড় লাখ টাকা লাগবে।
আচ্ছা,
বাদে আমরা সব পঁয়ত্রিশ জন মানুষের সাইন দস্তখত নিয়া আমরা অন্য একজনের কাছে ফর্ম ফিল আপ করিয়া নিয়া অফিসে একটা দেওয়া হয়েছে। বাদে বিডিও স্যার কইছেন ঠিক আছে আমি চার পাঁচ দিনের ভিতরে আইয়া আইয়া এখানে সংশোধন করুন, কয়ে তাই এখনো পর্যন্ত আইসে না আইসে না।
আর আইসেন না,
এরপরে এরপরে লাইনে ফোন নম্বর নম্বর দিয়া দিছেন, আমার ফোন নম্বরও নিছেন, নিয়া ফোন নম্বর ফোন করতা ফোন করে যোগাযোগ করে তাই আইতা আইয়া আমরা দাবিটা দাবিটা জেলার সংশোধন হয় সংশোধন করিয়া তাইন দিবা বলিয়া। কিন্তু এখন তারা আমরা কোনো দাবিও রাখছে না, কোনো দাবি মানে আইবার কথা কইও আইছে না, আইছে না।
আইছে না না
তারা একজনে কয় আমার অন্য চারটা বিটা আছে, তে তুমি টাকা দুই লাখ টাকা দিলে তোমার একটা বিটা দিলে, ওজনে কয় আমার অন্য একটা বিটা আছে দুই লাখ টাকা দিলে দুই লাখ টাকা
মানে আপনি কইরা যারা টাকা আছে তারা বিটা কিনিয়ে রাখি দিছে, আর দেওয়ার পরে এখন আপনারা যারা অরিজিনাল ব্যবসায়ী তার কাছে বিক্রি করে।
কিনে রাখি।
বিক্রি করে।
কিছু বিটা আছে ব্লকের আন্ডারে, তারা এক একজনের মধ্যে চারটা চারটা করে বিটা বাটা হয়ে গেছে, আর কিছু বিটাগুলা তারা বিক্রি করিচ্ছে দুই লাখ দেড় লাখ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে ব্লকের যে বড়বাবু আছে তাইনে লিজ দিয়ে সাত ফুট বাই দশ ফুট দেড় লাখ দুই লাখ টাকা করিয়া।
ও দেড় লাখ টাকা করে বিক্রি করে।
তারা যে দেড় লাখ দুই লাখ দিলে তারা কোনো টাকা দি রসিদ দিবানি এটার
রসিদ তো লিজ হিসাবে দিবা হলো, লিজর লিজ হিসাবে যদি টাকা পাঁচ হাজার হয় পাঁচ হাজার
দুই তিন হাজার টাকার
বর্তমানে মনে হয় আমরা পার্মানেন্ট যে দোকান আছে, পার্মানেন্ট মনে করুন ওই বিটা আছে, এই বিটার লিজ হইলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রেট আছে, তাহলে সাত হাজার টাকা দুই হাজার টাকা ঘুষ দেওয়া লাগে।
ধরিয়া দিবা, দুই হাজার হইলে দুই হাজার।
পাঁচ হাজার টাকা মানে রেনু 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 পাঁচ হাজার টাকা রেট আছে, লিগেল রেট পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা তান ঘুষ।
ও রিনিউ করার সময় এটা কেন এটা বড় বাবু লোকের বড় বাবু
বড় হবে ব্লকের বড় হবে ব্লকের বড় হবে। এটার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই তান্ডে।
বড়বাবুর নাম জানেননি?
না, নাম জানি না।
আপনার নামটা কি?
আমার নাম অজিত বৈষ্ণব।
আপনার অভিযোগটা কি দাদা?
অভিযোগটা হয়েছে বাজারে যে একটা মানে একটা গল্লি হইতো, মানে বাজারের ভিতরে যাওয়ার জন্য, তারা করছে কি মানে এদিকে সোজা না করে এটা মানে ব্যান্ড করে নিয়ে এসেছে, মানে আমরা এদিকে গল্লি হইতো।
আচ্ছা,
ব্লকে আমরা কমপ্লেন দেওয়া গেছে যে তোমরা মাল সরাও, এদিকে আমরা গল্লি হইব।
মানে এখন ওয়াল লাগে কইছে নিস?
হয়েছে মানে এখন আরো পনেরো দিন আগে, তার এখন তারা আসা যাওয়া নাই। এখন এখন কি হইব জানি না, কিন্তু আমরা কয়ে গেছে যে এইদিকে গল্লি হইব শিওর, তোমরা আমার ঘর খালি করো।
আচ্ছা, আপনার ঘর দোকান কোনটা?
এই যে দোকান এটা, এটা এটা এই মানে দুইটা একটা আছিল, একটা দুইটা বানাইছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে।
তারপর আমি বললাম স্যার আমরা এদিকে তো গল্লি পরে না, আপনারা ম্যাপ এরকম ম্যাপ নাই।
কত বছর ধরে ব্যবসা করা?
এটা তো প্রায় পনেরো বছর।
এটা খেয়ে কইছে আপনারে?
এই যে কিতা না না বাজার প্রেসিডেন্ট না, ওই যে ব্লকের যে আইছিল বড় বাবু, যে
নাম জানো নাকি তা বড় বাবুর?
নামটা জানি না আমি সঠিক, কিন্তু।
আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর ধরে এখানে দোকানদারি করি। আমার দুই হাজার নয়ও একবার আমার একজনের খবর কইছে যে তোমার বিটার লিজ নিতাইনি, বলে হ্যাঁ আমি বিটার লিজ নিতাম। আইসি আওয়ার পরে আমার কইছে পয়সা দেও, আমি পয়সা দিছি, বিটার লিজ আমারে দিছে।
কত টাকা দিছিলা?
কত হয়েছিল?
আমি নয় হাজার টাকা দিছি, আমার লিজ দিছে খালি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে এখানে আগে ঘর আছিল দুইটা, দুইটা ঘর দিয়ে বানাইছে তারা সরকারের তিনটা, দুইটা বানানোর এটা দুইটা বানাইছে আর এটা অর্ধেক বানায় এখানে সাইনবোর্ড লাগাই দিছে আমার সারি আমার এটা লিজ আছে। এরপরে আমার টাকায় নিছে তারা নিয়ে কইছে ভিডিও যে তুমি সুন্দর চিনো নি, বলে স্যার চিনি। যে সুন্দর যদি চিনো তাহলে তোমার এই বাঁশ বেতার ঘরটা আমরা ভাঙিলাই, ভাঙিলে এই তিনটা ঘর পুরা হয়ে যায়, আর নইলে তিনটা ঘর হয় না আড়াইটা ঘর হয়। যে তুমি তুমি বইবা তোমার ফলাফান বইব, আমরা গিয়ে বইতাম না, আমরা ফলাফান বইতো না।
তারপরে।
মানবো না।